কোনো অন্যায় না করার পরও যে আমাকে এত বাজে এভাবে অপমানিত করে হচ্ছে, হ্যাঁ, তার জন্য আমার কাছে খুব বেশি খারাপ লাগে। তারপরও ভালোবাসা মানুষটা থেকে এরকম অবহেলাটা সহ্য করে নিতে চাইছিলাম, কিন্তু দিনের পর দিন এই অবহেলাটা আর সহ্য করা সম্ভব নয় বলে আমি আর কিছু না ভেবে তোমাদের থেকে দূরে চলে যাচ্ছি। আর ইশিকাকে বলে দিও চাইলে বাসায় চলে যেতে পারে। ছয়টা মাস হয়ে গেলে আমি ওকে ডিভোর্স দিয়ে দেবো। আর যদি চায় সারা জীবন আমাকে এরকম করে কষ্ট দেবে, আমার কাছে পড়ে থাকবে, তাহলে সেটা থাকতে পারে, কিন্তু ওর আমাকে কষ্ট দেওয়ার জন্য খুঁজে পাবে না। আমি চাই না ও আর আমাকে কষ্ট দিক। এই দুই তিনটা এই দুই তিনটা বছর ওকে আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি। ভালোবাসা সেটা তো অনেক দূরের কথা, ও আমাকে এখন সহ্যই করতে পারে না, তাহলে ভালোবাসবে কী করে? যে মানুষটাকে এত ভালোবাসার পরও বোঝাতে পারেনি, তাকে আর কী করে বোঝাবো কষ্টটা বলো? আর যেখানে তোমরা আমাকে পৃথিবীর আলো দেখিয়েছ, জন্ম দিয়েছ, ছোটো থেকে বড় করেছো, সেখানে তোমরাই আমাকে বিশ্বাস করোনি, তাহলে ওকে কী করে বিশ্বাস করাবো? হ্যাঁ, সেদিন রাতে ভুল করে ওর সাথে আমি রুম ডেটের মতো ওরকম একটা বাজে ঘটনা ঘটিয়েছি, সেটা বন্ধুবান্ধবের প্ল্যানে পড়ে। আমি চাইনি ওর সাথে এরকম কিছু করতে। আমি জানতাম এরকম কিছু করলেও সারা জীবন আমাকে ভুল বুঝে যাবে, আর সেটাই হলো। ওদের এরকম একটা খেয়াল খুশির জন্য আমার ইশিকাকে বিয়ে করতে হলো। আমি চাইনি জোরপূর্বক ওর মতের বিরুদ্ধে ওকে বিয়ে করতে। আর সেদিন ওরকম একটা ঘটনার পর যখন বিয়ের এক মুহূর্ত বলেছিল ও সবটা মেনে নেবে, তখন ভুলে গিয়েছিলাম। ভেবেছিলাম যাকে ভালোবাসে তাকে বিয়ে করার পর আর আরও বড় হ্যাপিনেস আমার লাইফে কিছু থাকতে পারে না। ওই জন্য হাসতে হাসতে বিয়েটা করে নিয়েছিলাম। কিন্তু চোখের জল ফেলতে ফেলতে যে তোমাদের থেকে দূরে সরে যেতে হবে ভাবতে পারিনি। আমি অনেক দূরে চলে যাচ্ছি, যেখানে না থাকবে শিকার ভালোবাসাটা, না থাকবে কোনো ইগনোর, আর না থাকবে তোমাদের এরকম অবিশ্বাসটা। হয়তো কষ্ট হবে থাকতে, কিন্তু আমি ঠিক মানিয়ে নেব। তোমরা ওকে ভুল বোঝো না, সব তো আমার। ওকে তোমরা কিছু বলো না, ওর কোমল কোনো দোষ নেই, ওর সবটা আমার উপর রাগ থেকেই করেছে। তোমরা তো জানো ইশিকা আমার কত ভালো একটা ফ্রেন্ড ছিল, আর এখন আমার ভুলের কারণেই আমাকে এভাবে অবহেলা করছে। আমি এই কথাগুলো বলতে চাইছিলাম না, কিন্তু না বলে আসলেও সারা জীবন মনের মধ্যে একটা কষ্ট থেকেই যেত। ওই জন্য বললাম, আমি ওগুলো কারো কাছে শেয়ার করতে পারিনি জানো তো। যখন এসব বাইরের মানুষগুলো জানতে পারবে তখন আমাকে কতটা বাজে ভাববে সেটা ভেবে আমি কাউকে কিচ্ছু বলিনি, কিন্তু আজকে তোমাদের বলতে বাধ্য হলাম। যাই হোক, ওকে কখনো কোনো কথা শুনিও না। ও যদি এখানে থাকতে চায় তো রেখে দিও, আর যদি ডিভোর্স চায় তো সেটাও হবে। আমি খুব শীঘ্রই ওকে ডিভোর্সের ব্যবস্থা করে দেবো। অন্তত আমার মতো একটা বাজে মানুষ আর যাকে এত বেশি ঘৃণা করে তার সাথে ওকে থাকতে হবে না। সে শুধু এটুকুই বলবো যে আমি এসবের কিছুই করিনি। আব্বু আম্মু, তোমরা দুজনে ভালো থেকো, আর আমার জন্য চিন্তা করো না। আমি জানি এখন আর তোমরা আমাকে নিয়ে কোনো চিন্তাও করবে না। তারপরও মনে হলো কথাটা বলি। ইতি তোমাদের বাজে ছেলে, যেখানে নিজের ভালোবাসাটাকে আগলে রাখতে পারেনি।
চিঠিটা পড়ে ইশিকা কিছুক্ষণ মাথা নিচু করে রইল। আব্বু আম্মু কিছুক্ষণ ওর দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। তারপর একটা সময় আব্বু চলে যেতেই আম্মু শুধু উঠে দাঁড়িয়ে বলতে,
আচ্ছা মামুনি, আমার ছেলে কি তোমাকে ভালোবেসে অনেক বড় অন্যায় করেছিল? আচ্ছা ছাড়ো ভালোবাসার কথা, ও তো তোমার ফ্রেন্ড ছিল, ওকে তুমি বিয়ে করবে না। ও তোমার সাথে এরকম একটা কাজ করেছে, তুমি তার জন্য আমাকে বলতে পারতে।
আমরা ওকে শাস্তি দিতাম, কিন্তু এরকম একটা নাটক কেন করতে গেলে? আর করলেই যখন ওকে তুমি বিয়ে করে নিয়েছিলে, তুমি ওকে মেনে নিতে পারবে না, তার জন্য কষ্ট দিতে, তার উপর রাগ করে থাকতে, কিন্তু এরকম করে আমাদের সামনে এত বেশি ছোট কেন করলে? ঘৃণা করার জন্য করো? আমার মনে হয় না কোনো শত্রু শত্রুর সাথেও এরকমটা করে। আজকে তুমি আমার ছেলেটার সাথে যা করলে না, এর জন্য আমরা আমার ছেলেকে হারিয়ে ফেললাম। তবে আমি তোমাকে কোনো দোষ দিব না, শুধু এইটুকু বলবো, তুমি আজকের কাজটা না করলেও পারতে। আর যদি কখনো কাউকে সত্যিকারের ভালোবেসে থাকো, অন্তত আমার ছেলেটার মতো যেন তোমার ভালোবাসাটা একতরফা না হয়, তাতে অন্তত তুমি অনেক কষ্ট পাবে, এসব সহ্য করতে পারবে না। ঈশান তোমাকে বলেই দিয়েছে, তুমি চাইলে বাসায় চলে যেতে পারো, আর যদি ডিভোর্স চাও সেটা সময় মতো তোমাকে পাঠিয়ে দিবে।
লাগলো। ইশিকা ভাবতেই পারছে না কি করতে চাইছিল আর কি একটা কাণ্ড ঘটিয়ে ফেলল। ইশিকা রুমে চলে গেল, তারপর বিছানায় বসে কিছুক্ষণ ভাবতে লাগলো।
ঈশান কি তাহলে সত্যি বাসা থেকে চলে গেল, নাকি আমার ওপর রাগ করে এরকম একটা কাণ্ড ঘটাচ্ছে? ও হয়তো নাটক করছে। না না, ও ঠিকই ফিরবে আসবে, ও রাতেই বাসায় চলে আসবে। হয়তো রাগ করে আব্বু আম্মুকে আর আমাকে ভয় দেখানোর জন্য এরকম একটা কাজ করেছে। আচ্ছা, ওর ফ্রেন্ড রাজকে কি ফোন করে দেখবো কোথায় আছে?
ইশিকা রাজকে কল দিল। রাজ কলটা রিসিভ করার সাথে সাথে ইশিকা বলতে আরম্ভ করলো।
রাজ, তোমার সাথে ঈশানের কথা হয়েছে? ও কি তোমাকে কিছু বলে গিয়েছে?
কই না তো। তাছাড়া বলে গিয়েছে মানে কোথায় যাবে? তাছাড়া তুমি হুটহাট করে এমন সময় কল দিচ্ছ, তার উপর বলছো ঈশান কিছু বলে গিয়েছে কি না। কি হয়েছে আমাকে বলো তো।
না, তেমন কিছু হয়নি। ঈশানের সাথে তোমাকে তোমার দেখা হলে আমাকে একটু কল দিতে বলো। ও আমার ফোনটা রিসিভ করছে না।
আচ্ছা, তোমাদের মাঝে কি ঝগড়া হয়েছে? তাহলে আমাকে বলো, আমি ঈশানকে বুঝিয়ে বলবো।
রাজ কথাটা শেষ করার আগে ইশিকা ফোনটা কেটে দিল। তারপর ঈশানের আরও বাকি যে ফ্রেন্ডগুলো ছিল, এমনকি ইশিকার ওর বান্ধবীগুলোকেও ফোন দিল যেন ওদের সাথে দেখা হলে ওরা ইশিকার সাথে যোগাযোগ করে, কিন্তু কেউ কোনো খবর দিতে পারল না। ইশিকা বেশ ভয় হতে লাগলো আর বারবার মনে হতে লাগলো ঈশান কি সত্যি সত্যি বাসা থেকে চলে গেছে। আবার পরক্ষণে টেনশন ফ্রি হওয়ার জন্যে বলতে লাগলো।
আমি কি তোর মুরদ জানি না তুই আমাকে ছেড়ে কোথাও যেতে পারবি না? তুই না আমাকে ভালোবাসিস? আমি যতই অবহেলা করি তুই তো আমাকে ভালোবাসিস। আমি জানি তুই যতই রাগ অভিমান করে থাকিস না কেন বাসায় ফিরে আসবি। তুই কি করে দূরে যেতে পারিস? একটাবার বাসায় ফের, দেখ আজকে কি নাটক করি, তারপর তোর বাসা থেকে বেরোনোটা বন্ধ করবো হারামি।
ইশিকা সারাদিন টেনশন করলো ঈশানের জন্যে। যতই ভাবলো টেনশন ফ্রি হবে তারপরও পারল না। বারবার ওর মনে হচ্ছে ঈশানের বলা চিঠির কথাগুলো, ঈশান হয়তো ওর থেকে দূরে সরে গেছে। তারপর দেখতে দেখতে দিনটা কেটে পুরো দিনটা কেটে সন্ধ্যা হয়ে গেল।
ঈশান বাসায় ফিরছেন, অন্যদিকে আম্মু সেই থেকে রুমে গেছে আর বের হচ্ছে না। রান্না করাটাও বন্ধ করে দিয়েছে। পুরো বাসায় একটা নীরবতা বিরাজ করছে। ইশিকার আম্মুর রুমে গিয়ে দেখলো আম্মু নীরবে চোখে জল ফেলছে। হয়তো ঈশানের কথাটাই সত্যি, ও চলে গেছে, যার জন্য ইশিকা প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেল। ও রুমে আসলো আর ভাবতে লাগলো,
এখন কি হবে? ঈশান যদি সত্যি চলে যায় তাহলে তো সব দোষ আমার হবে। আমি ওকে যতই ভালো না বাসি, তার উপর ও তো একটা সময় আমার ফ্রেন্ড ছিল। ও এরকম একটা কাজ করলো কেন? ও তো আমাকে ভালোবাসতো, তাহলে এরকম একটা কাজ করতে পারলো কি করে?
ইশিকা যতই ভাবছে ঈশান বাসা থেকে চলে গেছে, ওর ভয়টা বেড়ে দ্বিগুণ হয়ে যাচ্ছে। ও যতই টেনশন থেকে মুক্ত হওয়ার চেষ্টা করছে, তারপরও সেটা বেড়েই চলেছে। এতদিন ইশিকা ওর ফ্রেন্ডের সাথে কথা বলে সবসময় হাসি খুশি থাকতো, তাই ফ্রেন্ডের সাথে কথা বলার জন্য ফোন দিল। কিন্তু ইশিকার মুড অফ দেখে ওর ফ্রেন্ড বারবার জিজ্ঞাসা করছিল কী হয়েছে। ইশিকা ততবারই ফোনটা কেটে দিচ্ছিল। ইশিকার টেনশনটা সময়ের সাথে সাথে বাড়তে লাগলো। তারপর রাত বারোটা বেজে গেল, তারপরও ঈশান বাসায় ফিরে আসলো না। ইশিকা বাইরে এসে দেখলো ডাইনিং রুমে কেউ নেই। ভেবেছিল ঈশান এর আগে রাগ করে বাসা থেকে চলে গিয়েছিল, কিন্তু রাত দশটার মধ্যে ফিরে এসেছিল। তখন আব্বু আম্মুর জন্য ডাইনিং রুমে বসে থাকতো, কিন্তু আজকে তার কিছুই হলো না। ঈশান এর আব্বু আম্মু রুমের সামনে গেল। আম্মু এখনও কান্না করছে আর আব্বু ওনাকে বোঝাচ্ছে।
ওগো, আমার ছেলেটাকে তুমি ফিরিয়ে এনে দাও। দেখো, ছেলেটা সত্যি বাসা ছেড়ে চলে গেছে, আমাদের ওপর রাগ করে এভাবে বাসা থেকে চলে গেছে। তুমি ওকে বলো, তুমি ওকে বলো না ফিরে আসতে। দেখো, আমি আর কখনো ওকে ভুল বুঝবো না। আমি মা হয়ে কি করে আমার ছেলেকে ভুল বুঝতে পারলাম?
শায়লা, তুমি শান্ত হও। দেখো, ছেলেটা হয়তো রাগ করে এভাবে কখনো বাসা থেকে বেরিয়ে যায়নি। আজকে প্রথমে এরকম একটা কাজ করলো, তাই খুব শীঘ্রই তোমার ছেলে ফিরে আসবে। তুমি তো জানো তোমার ছেলে এরকম রাগ করে বাসার বাইরে বেশি দিন থাকতে পারে না।
সেটা হয়তো পারে না, কিন্তু ছেলেটা আগে তো কখনো এরকম রাগ করে বাসা থেকে বেরিয়ে যায়নি। আর তুমি ওর রাগ সম্পর্কে জানো না। ও যদি একটা বিষয়ের উপর রাগ করে তাহলে সে বিষয়টা নিয়ে প্রচণ্ড পরিমাণে রাগ করে থাকে। ও কোথাও থেকে, আমার তো ভয় লাগছে, ও কোথায় থেকে কোথায় গেল, নিজের কোনো ক্ষতি করে দিবে না তো?
আম্মু কথাটা বলে জোরে সোরে কান্না করে দিল। আব্বু আর কোনো উপায় না পেয়ে আম্মুকে আলতো করে বুকের সাথে জড়িয়ে ধরতে আম্মু ফুপিয়ে কান্না করতে লাগলো। এমন কিছু দেখে ইশিকার খারাপ লাগার মাত্রাটা বেড়ে দ্বিগুণ হয়ে গেল। বাসার একমাত্র ছেলে ওর কারণে আজকে বাসা থেকে বেরিয়ে গেল, যাকে কিনা ওর নামে মাত্র স্বামী হিসেবে ভাবত, আর আজকে ওর কারণে ছেলেটা এভাবে বেরিয়ে গেছে। মানুষ অবহেলা করে, কিন্তু এত বেশি অবহেলা করে না যার জন্য মানুষ পাল্টে যায়। আর এত বেশি অবহেলা করেছে যেটা ঈশান সহ্য করতে না পেরে ওর থেকে দূরে সরে গেছে। এভাবে পুরো একটা সপ্তাহ কেটে গেল। এর মাঝে আম্মু কান্না করতে করতে নিজের বেহাল দশা করে ফেলেছে।
আব্বু শহরের আনাচে কানাচে সব জায়গাতে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যত চেনা পরিচিত লোকজন ছিল সবার কাছে খবর পৌঁছে দিয়েছে। এমনকি টিভিতে নিউজ পর্যন্ত দেখানো হয়েছে বিজনেসম্যান আফজাল সাহেবের ছেলে নিখোঁজ। ইশিকার আব্বু আম্মু বিষয়টা জানতে পেরে ঈশানের বাসায় আসে। তারপর ইশিকার মুখ থেকে সবটা জানতে পারে। সব শোনার পর আব্বু কষে ওর গালে দুইটা থাপ্পড় মারে আর বলতে আরম্ভ করে,
আমার ভাবতে অবাক লাগছে তুই কিনা একটা ছেলের সাথে এরকম ভাবে মিসবিহেভ করতে পারলে, যে কিনা তোকে এত ভালোবাসে। আমি কি কখনো তোকে জন্ম দিয়েছিলাম? এসব ভাবতে লজ্জা লাগছে।
আব্বু, আমি ভুল করে ফেলেছি, আমি বুঝতে পারিনি এরকম কিছু হয়ে যাবে। তুমি প্লিজ আমাকে মাফ করে দাও।